জীবনে এমন কাউকে কখনো পাশে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝতে পারবে। বিশ্বাসটা রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যা বলে মনে হবে। কাউকে বোকা বানিয়ে নিজেকে বেশি চালাক মনে করো না। মনে রাখবে, সে তোমায় বিশ্বাস করেছিল, তাই তুমি তাকে ঠকাতে পেরেছ। পৃথিবীতে যদি কঠিন বলে সত্য কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। অবহেলা করলে লোহাতেও মরিচা পড়ে, আর আমরা তো মানুষ মাত্র। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবে না। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। জীবনের রাস্তাটা একটু উঁচু নিচু হওয়া দরকার, কারণ মসৃণ হলে জীবনের মর্মটা বোঝা যায় না। একটা সত্য কথা কি জানো তো? মুখ আর মুখোশ এখন চেনা বড়ই কঠিন, কারণ তাতে তার আর আপনার মাঝে কোনো তফাৎ থাকবে না। এবং কিছু প্রতিশোধ সময়ের ওপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে বড় প্রতিশোধটা ঠিক নিয়ে নিবে। সব কিছু ফিরে পেলেও ছোটবেলার সেই দিনগুলো কখনো ফিরে পাওয়া যাবে না। যতটুকু আমি পেয়েছি ততটুকু সন্তুষ্ট আমি। তবে হ্যাঁ, আমার কাছে টাকার চেয়ে সম্মানটা অনেক দামি। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস।